আমি বলবো যে এই বক্তব্যটা দেওয়ার মাধ্যমেই কিন্তু তারা তার যে জনগণের কাছে সেটা প্রত্যাখ্যাত হয়েছে এবং তার যেটি করা উচিত ছিল, যদি এই রিপোর্টটা জার্নালিজমের যে গাইডলাইন বা সাংবাদিকতার যে গাইডলাইন, যে চ্যানেলটিতে প্রকাশ করা হয়েছে সেটি বাংলাদেশে একটি লাইসেন্সড একটা টিভি চ্যানেল, তাদেরকে বিভিন্ন নীতিমালা এবং নিবন্ধনের জন্য যে ধরনের লাইসেন্স পাওয়ার জন্য যে ধরনের শর্ত সেগুলো পূরণ করেই বছরের পর বছর তাদেরকে অপারেট করতে হয়েছে। তাই যদি কোনো সেই রিপোর্টে কোনো ধরনের মিথ্যা তথ্য থেকে থাকে, ভুল তথ্য থেকে থাকে বা একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট করার জন্য যে ধরনের গাইডলাইন ফলো করার প্রয়োজন হয়ে থাকে সেটি যদি না করা হয়ে থাকতো, তাহলে সে আইনি পদক্ষেপও নিতে পারে, অথবা সে ওই রিপোর্টটিকে চ্যালেঞ্জ করে একটা রিজয়েন্ডার যেতে পারে, অথবা আমাদের যে ইনভেস্টিগেটিভ টিম তাদের সাথে যোগাযোগ করতে পারে। সেটি না করে যখন সরাসরি ব্যক্তি আক্রমণে চলে গেল, তার মধ্য দিয়েই কিন্তু সে নিজের প্রতি যে অভিযোগ সেটি যে সত্য সেটিকে প্রমাণিত করা হলো। আরেকটি বিষয়, আপনি জানেন যে বিগত দিনে অনেক গণমাধ্যমেরই একটা চাপের মুখে কাজ করতে হয়েছে, যার কারণে তারা বিভিন্ন সময়ে বিগত ফ্যাসিবাদী সরকারকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করতে বাধ্য হয়েছিল বলে আমি মনে করি। যার কারণে বর্তমানে যে সকল গণমাধ্যম রয়েছে তাদের মধ্যে সেই আত্মবিশ্বাস বা সেই সাহসটি নেই যে একজন উপদেষ্টার বিরুদ্ধে সরাসরি একটা রিপোর্ট প্রকাশিত করবে। কারণ এই চ্যানেলে এটি প্রকাশ করা হলে যে এই কথাটি বলা হবে সেটি আমি অবশ্যই একজন অশিক্ষিত বা মূর্খ নই, আমি এটি আগেই বুঝতে পেরেছিলাম। তারপরেও যখন দেখলাম কোনো গণমাধ্যমই বা টিভি চ্যানেল এই সেই সাহসটি করছে না, কিন্তু রিপোর্টটি সত্য, তখন আমি বলেছি ঠিক আছে, আমাদের যেহেতু নিউজ রুমে আমরা কোনো ধরনের ইন্টারফারেন্স করি না, জার্নালিজমের নীতিমালা এবং গাইডলাইন মেনে যদি রিপোর্টটি হয়ে থাকে সেটি তার একটা নিউজ রুমের ব্যাপার। আমরা যারা ম্যানেজমেন্টে রয়েছি আমরা কোনোদিনও নিউজ রুমে হস্তক্ষেপ করি না, এটি আমি বলতে চাই। এটা আসলে তাদের অভিজ্ঞতার অভাব অথবা তাদের ভেতরে একটা কোনো ধরনের শঙ্কা বা একটা যে দোষ একটা থাকে সেটির থেকে একটা ভীতি তৈরি হয়েছে, যার কারণে সে ব্যক্তিগত আক্রমণ। আমাদের নারী ফুটবলারদের হেনস্থা করা হয়েছে, নারীদের অধিকার, এটা তো অত্যন্ত ন্যাক্কারজনক, দুঃখজনক বললে কম বলা হবে। আমি বলবো যে এটা মানে এই এই ধরনের কর্মকাণ্ডের প্রতি আমাদের একটা জাতীয়ভাবে একটা মানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তাদের প্রতি এক ধরনের আমাদের ঘৃণা প্রদর্শন, আমি ঘৃণা শব্দটা বলবো না, শব্দটা খারাপ হয়ে যায়, বা তাদের প্রতি এক ধরনের আমাদের প্রতিরোধ, এটা আমাদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। এই ধরনের যে কাজগুলো করা হচ্ছে এটা অত্যন্ত দুঃখজনক। এটা এই সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে এগুলোকে নিয়ন্ত্রণ করতে। যদি কোনো ধরনের আমাদের সামাজিক ব্যবস্থা যেটা রয়েছে তার সাথে সঙ্গতিপূর্ণ না, এই ধরনের কোনো বিষয় থেকে থাকলে সেটার জন্য নির্দিষ্ট আইনি ব্যবস্থা রয়েছে। কোনো কিছু করতে হলে আইনি ব্যবস্থার মাধ্যমে যেতে হবে। তা আমরা যেটা দেখতে পাচ্ছি সেই অজুহাত দিয়ে কিন্তু একটা বিশেষ মহলের উপরে অত্যাচার, নির্যাতন বা দমন পীড়ন, জুলুমের চেষ্টা করা হচ্ছে, যেটি ইতিপূর্বে আমরা তার বিপরীতটা দেখতে পাচ্ছি, পেয়েছিলাম। তো সেই জায়গা থেকে আমরা বের হয়ে আসার প্রতিজ্ঞাবদ্ধ, আমরা প্রতিশ্রুতবদ্ধ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চায় যে কোনো ধরনের কালচারাল অ্যাগ্রেশন বা কোনো ধরনের দমন পীড়ন যাতে এই কমিউনিটি বা নারীদের প্রতি না হয়, সেই ব্যাপারে আমরা বিশেষভাবে সজাগ থাকবো। পাঁচই অগাস্টের পরে আপনারা সংস্কৃতি প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে তৌহিদি জনতা নামে একটা লেবাসধারী মব তৈরি করে যে কাজগুলো করা হয়েছে, সেগুলা আমি মনে করি যে এই সরকার এই জায়গাতে ব্যর্থ হয়েছে। তাদেরকে এটা কঠোরভাবে দমন করে যারা এটার পেছনে জড়িত তাদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তির জায়গায় নিয়ে আসলে এটার পুনরাবৃত্তি ঘটত না। তবে আমি মনে করি যে সার্বিকভাবে বাংলাদেশের বা জনগণের মাঝে এই চিন্তাগুলো এখন আসছে এবং একজন যে আরেকজনের স্পেসে আমরা আগ্রাসী কোনো আচরণ করব না, সেই জিনিসটা আমরা খুব স্পষ্টভাবে আমরা চাই এবং আগামী দিনে আমরা সকল রাজনৈতিক পক্ষকে জানাবো যে তারা যাতে এই কাজটি থেকে করা থেকে বিরত থাকে, অথবা যারাই এটা করতে চায় তাদেরকে যাতে কোনোভাবে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে মদত না দেয়। এটি আমি বলতে চাই যে কালচারাল ও একটা আগ্রাসন যেটাকে বলি, সাংস্কৃতিক আগ্রাসন বা কালচারাল অ্যাগ্রেশন আমাদের সাংস্কৃতিক অঙ্গনের উপরে চালানো হয়েছে এবং এটা দুইভাবে হয়েছে বলে আমার মনে হয়, যদি আমি সংস্কৃতির বিষয়ে এক্সপার্ট না। এক হলো যে সর্বস্তরে আওয়ামীকরণ এবং আওয়ামী লীগের ন্যারেটিভকে প্রতিষ্ঠা করার জন্যে তারা সাংস্কৃতিক অঙ্গনকে ব্যবহার করেছে। সেখানে কালচারাল অঙ্গনের সমস্ত ক্ষেত্রে তারা নিজস্ব আওয়ামী লোকজন দিয়ে এবং তাদের যে নিজস্ব মন গড়া ইতিহাসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। এটা আমাদের জন্য বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ রাজনৈতিক যে বিভাজন সৃষ্টি হয়েছে সেটাকে আরও প্রকট করার জন্য কিন্তু এই কালচারাল অঙ্গনকে বিশেষভাবে ব্যবহৃত করা হয়েছে বলে আমি মনে করি। এবং আরেক দ্বিতীয়টি হলো যে আমি মনে করি যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের যে কালচারাল অ্যাগ্রেশন, সেটি একটা বড় ইম্প্যাক্ট আমাদের দেশের উপরে পড়েছে এবং ফেলেছে, যেটিকে রাজনৈতিকভাবেও ব্যবহৃত করা হয়েছে। তা আমি বলবো যে আগামীতে আমরা কালচারাল সেক্টরকে বা সাংস্কৃতিক অঙ্গনকে এর থেকে, এইটা যে এটা তো একটা ক্যান্সারের মতো দুইটা বিষয়, এটার থেকে উত্তরণ ঘটিয়ে আমাদের নিজস্ব যে সংস্কৃতি সংস্কৃতি রয়েছে, বাংলা বাংলাদেশ বলেন বা বাঙালি বলেন, যেভাবে আপনি এটাকে টার্মিনোলজি করেন, কিন্তু সেটা নিয়ে তো হানাহানি করার বা এত বিভেদ সৃষ্টি করার দরকার নাই। যে যেটা বলতে চায় তা সে সেইভাবে এটাকে ব্যাখ্যা দেখ, যে যার মতো করে তার সংস্কৃতিটাকে চর্চা করুক। এবং আমাদের যে বাংলাদেশের যে এই কন্টিনেন্ট মানে আমাদের যে এই ল্যান্ডের যে ইতিহাস রয়েছে সেটাকে সঠিকভাবে তুলে ধরা হোক এবং এর মাধ্যমে একটা সুস্থ রাজনৈতিক ধারা এবং সুস্থ রাজনীতির চর্চা শুরু করা হবে বলে আমি বিশ্বাস করি। আগামী।